বিসমিল্লাহ ডেইরি ফার্ম এইমাত্র আমাদের আরো সর্বোচ্চ দুটি হাই কোয়ালিটি বংনা আমাদের সেল যাচ্ছে, তো যাচ্ছে কোন জায়গায় ভিডিওর সাথে থাকেন। পার্সেন্টেজ দেন আমাদের বংনা এবং দেখেন চার দাঁতের একটা বংনা, সর্বোচ্চ একটা হাই কোয়ালিটির জাত দেখেন, পার্সেন্ট দেখেন, সর্বোচ্চ হাই কোয়ালিটি দেখেন। দুই দাঁতের বংনা, এটা এটা দুই দাঁত, জাত দেখেন সর্বোচ্চ হাই কোয়ালিটি। গলাটা দেখেন, সিঙ্গারা দেখেন, কানগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখেন, বারগুলো দেখেন, কলম বার, খুব সুন্দর বার। এগুলো আমাদের বাকি আছে এখন পঁয়তাল্লিশ দিন বাকি আছে, যা এখন পঁয়তাল্লিশ দিন বাকি আছে করে পঁয়তাল্লিশ দিন। জাত দেখেন, ডবল বডি কাকে বলে দেখেন, দেখেন ডবল বডি কাকে বলে দেখেন, জাত দেখেন গরুগুলা। এটাও আমাদের চার দাঁতের একটা বংনা, সর্বোচ্চ একটা হাই পার্সেন্টের বংনা দেখেন, মাজা দেখেন, পাঁচার গ্রাম দেখেন কত সুন্দর দেন, উচ্চতা দেখেন, যা যা জাত দেখেন, সিঙ্গারগুলো দেখেন কত সুন্দর বাঁকা দেখেন, গলা দেখেন হাঁস গলা দেখেন, দেখেন পার্সেন্টগুলো দেখেন কিরম, জাতটা কিরম দেখেন, এই বাবা দেখেন। এগুলো আমাদের চলে যাচ্ছে আমাদের দেখেন, ঢাকা যাচ্ছে রাধাসন, ঢাকা যাচ্ছে রাধাসন যাচ্ছে ঢাকা, সাভার রাধাসন, সাভার যাচ্ছে রাধাসন দেখেন। তৈদ ভাই, তৈদ ভাই উনি ব্যবসা করে, সাভার চলে যাচ্ছে রাধাসন, তৈদ ভাই আছে উনি ব্যবসা করে, ব্যবসা গেলে গরু আমার দাম বলি না, যা যা যা। এগুলো ওই ভাই কদিন পাবিস দিয়ে রেস দিয়ে বিক্রি করবে। সর্বোচ্চ একটা হাই কোয়ালিটির জাত দেখেন। এগুলো আমাদের চলে যাচ্ছে সাভার রাধাসন, তৈদ ভাই আছে। আপনার ব্যাপারী গরু আমার দাম বলি না, আমার এরকম আরো ঘরে ভালো ভালো এরকম আরো বংনা আছে, এরকম বংনা আছে আট মাস, সাত মাস, নয় মাস, দোতলা নয় মাস, সব ধরনের গরু আমাদের অ্যাভেলেবল আছে। অবশ্যই যে ভাইরা গরু ইচ্ছুক অবশ্যই দেখেছেন আমাদের গল্প পরে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোনে দেখবেন আমাদের গরুর কালেকশন কীরকম, আমাদের প্রতিদিন গরু সেল হয়। এগুলো এগুলো চলে যাচ্ছে টাঙ্গাইল দেখেন, আমার একই কাজ চলে যাচ্ছে আমাদের, এগুলো চলে যাচ্ছে টাঙ্গাইল নামে এই গরু চলে যাবি, সাভার চলে যাবি, রাধা রাধাসন চলে যাবি। তো অবশ্যই দেখা যাচ্ছে যে ভাই ইচ্ছুক আমাকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোনে দেখবেন আমাদের কালেকশন কীরকম, আমাদের গরুর জাত পার্সেন্ট কীরকম, এবং ধরো বিসমিল্লাহ ডেইরি ফার্মের জাত পার্সেন্ট কীরকম অবশ্যই আমরা দেখবেন। অবশ্যই যে ভাই ইচ্ছুক, যে যে ভাই গরু কিনবেন অবশ্যই দেখবেন আর পার্সেন্টটা কীরকম। আবার গরু না কিনলেও আপনি ফলো রাখবেন আমাদের গরুর কালেকশন কীরকম, জাত পার্সেন্ট কীরকম। তা আমাদের আমার প্রতিনিয়ত প্রতিদিন আমাদের গরু সেল হয়। আমার ব্যবসায়ীকে গরুর দাম বলি না, প্রান্তিক কিছু খামারে গোস্ত গরু বিক্রি করি, এগুলো গরুর দাম বলি। আর অনেকে গরু আমার ভিডিও করি না, বেশিরভাগ গরু আমাদের ভিডিও হয় না। এই সপ্তাহে অনেক গরু সেল করছি, আমার ভিডিও করি না, ভিডিও করার সময় পাই না। বাইরে এক হাতে গরু কিনলে এক একই সব কিছু করা লাগে, সময় হয় না। তো অবশ্যই অবশ্যই যে সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।